শীতের বেস্ট মাথা নষ্ট করা ভর্তা কেন খাওয়ালাম আমি প্রতিদিন? এখন আমার পেঁয়াজ চাষির বাড়ি দৌড়াতে হবে, তা না হলে আমার খবর আছে। তো রেসিপিটা শেয়ার করি। পেঁয়াজের পাতা এটা ছোট করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তিনটা টমেটো, সাত আট কোয়া রসুন আর হচ্ছে একটা আলু ছোট করে কেটে দিয়েছি। আর স্বাদ মতো লবণ, তিন চারটা কাঁচামরিচ অ্যাড করলাম। আর এখানে অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটা সিদ্ধ করতে দিব। আর এই ফাঁকে পাঁচ ছয় কোয়া রসুন, তিনটা শুকনো মরিচ ফ্রাই করে নিচ্ছি। আর এখানে অল্প একটু হলুদ দিয়েছিলাম, তো পানি শুকিয়ে গেছে, সুন্দরভাবে সব সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু তেল দিয়ে এগুলো এখন আমি এক থেকে দুই মিনিট ফ্রাই করে নিব। কি যে মজা এই ভর্তা বলে বোঝানো যাবে না। পেঁয়াজের পাতা কয়েকদিন পরে কিন্তু আর পাওয়া যাবে না। আপনারা এই সিজনে খেয়ে নেন, না হলে আফসোস থাকবে। তো এই যে সব সুন্দরভাবে আমি ফ্রাই করে নিছি, এখন মাখাবো। এখন টমেটোর খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আমি একটু ঝাল কম করে দিছি, আমার বাসার সবাই আবার ঝাল বেশি খেতে পারে না। তো শুকনা মরিচ তিনটা, কাঁচামরিচ তিনটা, ওই যে সিদ্ধর সময় কাঁচামরিচ দিছিলাম, তারপরেও অসম্ভব মজা হয়েছে। একটা পেঁয়াজ কুচি অ্যাড করলাম, কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে সব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। সব শেষে সরিষার তেল অ্যাড করলাম। খাওয়ার পরে বাসার থেকে বলছে প্রতিদিন তাদের এই ভর্তা চাই।